দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার শেষ হচ্ছে আজ রাতে। শেষ মুহূর্তে প্রচারে ব্যস্ত প্রার্থীরা। এই ধাপে ভোট গ্রহণ হবে ১৫৭ উপজেলায়। এই নির্বাচনে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন থাকবে র‍্যাব, পুলিশ, আনসার ও বিজিবি সদস্য। এদিকে দ্বিতীয় ধাপের নির্বাচনের চেয়ারম্যান পদে প্রার্থীদের প্রায় ৭১ শতাংশই ব্যবসায়ী। তাদের মধ্যে কোটিপতি ১০৫ জন। গত নির্বাচনের তুলনায় এবার কোটিপতি প্রার্থী বেড়েছে ৩ গুণ। প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে রোববার এসব তথ্য দিয়ে জানিয়েছে টিআইবি। এসব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন সাবেক অতিরিক্ত সচিব আকম সাইফুল ইসলাম চৌধুরী। জনাব চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনি ভালো আছেন। আজকে আলোচনাটা করতে চাচ্ছি উপজেলা নির্বাচন নিয়ে। স্বাভাবিকভাবে শুরু করতে চাই চেয়ারম্যান প্রার্থীদের হলফনামার ভিত্তিতে টিআইবি যে একটি বিশ্লেষণ করেছে সেটা নিয়েই আলোচনা করতে চাই। শুধু এবার নয়, এর আগের ধাপে যখন নির্বাচন হয়েছিল তখনও টিআইবি এই বিশ্লেষণ প্রকাশ করে এবং বিভিন্ন সময় নির্বাচনে, জাতীয় নির্বাচন ছাড়াও বিভিন্ন নির্বাচনও টিআইবি এই প্রক্রিয়াটা অনুসরণ করে, যাতে ভোটাররা তাদের প্রার্থী সম্বন্ধে একটা ধারণা পেতে পারেন। নিঃসন্দেহে ভালো উদ্যোগ। গত কয়েক বছরের যে বিশ্লেষণ, সেখানে বারবার বলা হচ্ছে যে ব্যবসায়ীরা রাজনীতিতে বেশি অংশগ্রহণ করছেন। এই ব্যবসায়ীদের রাজনীতিতে অংশগ্রহণ করা তো আসলে খুব খারাপ নয়। যদি একজন ব্যক্তি সৎভাবে ব্যবসা করেন তাহলে তো আসলে খুব নেতিবাচক কিছু নয়। বলা হয় যে একটা সময় রাজনীতিতে আসতেন বিশেষ করে উকিল বা আইনজীবী, তাদের সংখ্যা কমে যাচ্ছে। এর কারণ কি?
আমাদের যেটা মনে হয় যে আসলেই বাংলাদেশের রাজনীতিটা উঠেই গেছে। এখন রাজনীতি রাজনীতিবিদদের হাতে নেই। একটা সময় ছিল যখন আমরা দেখেছি যে রাজনীতিবিদ মানে পোড় খাওয়া লোক, তারা জনসাধারণের সাথে মিশতেন এবং আমরা এমনকি 1970, 73 বা 79 নির্বাচনেও যেটা দেখেছি যে এমন এমন মানুষ নির্বাচিত হয়েছেন যাদের নির্বাচনে দাঁড়াবার মতন আর্থিক সঙ্গতিও নেই এবং তারা নির্বাচিত হয়েছেন জনগণের, কারণ তারা রাজনীতির সাথে।
জি
দীর্ঘদিনের প্রক্রিয়াতে এবং বাংলাদেশে সম্ভবত দুটো সেনা শাসন হওয়ার পরে রাজনীতি থেকে লোকজন সরে গেছে মূল রাজনীতি থেকে, এবং তারপরে যেটা হলো, এখনো যেটা হচ্ছে ক্ষমতার রাজনীতি শুরু হয়ে গেছে।
জি
অর্থাৎ পোড় খাওয়া রাজনীতি করবার মতন রাজনীতিবিদ এখন নেই। এখন রাজনীতি মানেই হচ্ছে আপনার দখল সত্ত্ব, আর দখল সত্ত্ব করতে গেলে বাহুবল লাগে। যে প্রসঙ্গ বললেন
জি
যে তারা আইন সম্পর্কে সচেতন, আইন সজাগ। দেখো, সে আইন সজাগ মানুষগুলো তারা দেখছে যে এটা রাজনীতি তাদের আর কোর্টে নেই,
জি।
সরে যাচ্ছে সেই জায়গা থেকে। এটাই আমার কাছে মনে হয় বোধহয় বাস্তবতা।
জনাব চৌধুরী, আরেকটি বিষয় আপনি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই এই অর্থে যে বলা হচ্ছে যে আপনিও বলছেন যে রাজনীতিবিদদের হাতে রাজনীতিবিদ নাই। আসলে রাজনীতিবিদ কারা? বা আমরা বিভিন্ন পেশার কথা বলছি যে তারা কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী, কৃষিজীবী, আইনজীবী। তাহলে রাজনীতিবিদেরও তো একটা পেশা থাকা দরকার। আর রাজনীতি তো কোনো পেশা হতে পারে না। রাজনীতি হচ্ছে একটি আমি যদি বলি ব্রত, মিশন, তাই তো? তাহলে রাজনীতিবিদের পেশা কি হবে?
রাজনীতি রাজনীতি পেশা মূলত আমাদের যে ধারণাটা, যে বাংলাদেশের যে অতীত যেটা দেখি, তাতে হচ্ছে যে শিক্ষক, আইনজীবী যারা জনসাধারণের বেশি কাছাকাছি থাকেন তারাই রাজনীতির সাথে থাকেন। ব্যবসায়ী মুৎসুদ্দি যারা, তারা তো আসলে জনগণের কাছ থেকে তারা একটা লাভবাচক একটা জায়গায় থাকেন তারা।
হুম হুম জি।
তারপর ধরেন যে আপনার একটা সময় ছিল যে বড় গৃহস্থ যারা, তারাও রাজনীতি করতেন, কারণ তার তো আর কোনো কাজ নেই, রাজনীতি তারা করতেন।
হুম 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 জি
ফলে রাজনীতি ছিল হচ্ছে যে এলাকার মানুষ তাদের জন্যই, তাদের ভেতরে থেকে কাজ করবার জন্য মানুষ। সে জায়গা থেকে বোধহয় এখন অর্থনৈতিক কারণেও একটু সরে গেছে, কারণ আপনি সেরকম অবস্থাগুলো নিয়ে আগে যে দরিদ্র নিরন্ন মানুষ রাজনীতি করতে পারতেন, তাদের রাজনীতি করার মতন এখন সঙ্গতিও নেই, তাদের সঙ্গতি, যে কারণে এটা ব্যবসায়ীদের হাতে চলে গেছে।
জি, খুবই স্বাভাবিক। টিআইবি যে বিশ্লেষণটা করেছে সেখানে কিন্তু বিভিন্ন পেশাজীবীর কথা বলা হচ্ছে। এর মধ্যে এক জায়গায় বলা আছে রাজনীতিবিদ। আমার কাছে যে গ্রাফটা আছে সেটি আসলে গত নির্বাচনের সময়, উপজেলা নির্বাচনের সময় প্রকাশ করা হয়েছে, সেটি আছে আমার হাতে। সেখানে বলা হচ্ছে রাজনীতিবিদ হচ্ছেন 1.62% ব্যক্তি। আমি ধারণা করছি যে নির্বাচন কমিশনের যে হলফনামা সেখানে একটি ঘর নিশ্চয়ই আছে কার কি পেশা, সেখানে হয়তো রাজনীতিবিদ আছে। কিন্তু রাজনীতিতে কখনো মানুষের পেশা হতে পারে না,
না, রাজনীতি একেবারে পেশা হতে পারে না,
নিশ্চয়ই নয়, নিশ্চয়ই নয়। যদিও অনেকেই বলেন যে রাজনীতি এখন বিনা পুঁজির ভালো একটা ব্যবসা, সেটা অন্য অর্থে।
কিন্তু
এখন নিশ্চয়
সেটা অন্য অর্থে। কিন্তু আপনি যেমন ধরেন বামপন্থী অনেকেই কিন্তু তারা একদম ওই সেই রাজনীতি তাদের হচ্ছে পেশা এবং নেশা।
হ্যাঁ, হুম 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 সেক্ষেত্রে তাদের
আমাদের আসলে এখন সত্যিকার অর্থে বামপন্থীরা নিয়েও কমিউনিস্টরা নিয়েও
দল সেই ব্যক্তির জীবন নির্বাহের জন্য আর্থিক সহায়তা করে থাকে, সেই ব্যবস্থা হয়তো একসময় ছিল, এখন হয়তো নেই।
জি এটা করে থাকে,
এখন তাহলে এটা হয়তো নির্বাচন কমিশনের হলফনামা থেকে করা, সেখানে নিশ্চয়ই নির্বাচন কমিশনের ভাবা উচিত হয়তো এই হলফনামার এই ঘরটা ঠিক রাখা ঠিক কি নয়।
এখন নেই।
এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে একজন যিনি রাজনীতি করবেন তার তো একটা পেশা থাকা উচিত, সেইটা কি হওয়া উচিত?
রাজনীতিবিদদের আসলে মানে যেটা হচ্ছে যে ব্যবসায়িক যে অবস্থাগুলো, এটা একটু আসলে গোলমেলেই হয়ে যায়। যে আপনার যে একজন যদি আপনার ধরেন উপজেলা পর্যায়ে আমি রাজনীতিটা বলি, যে উপজেলা পর্যায়ে যিনি উপজেলায় কাজ করছেন, জনগণের মধ্যেই আছেন, তিনি একটা ছোটখাটো ব্যবসায়ী হলেও তিনি কিন্তু আপনি সেখানে একটা ছোট ব্যবসায়ী।
জি,
কিন্তু তিনি যদি হন যে না আপনি তিনি ঢাকায় বসে ব্যবসা করছেন এবং উপজেলার রাজনীতিতে গেলেন, সেই রাজনীতিকার উপজেলায় বসে একটা মুদি দোকান করা রাজনীতিবিদ, কাপড়ের দোকান করা রাজনীতিবিদ, দুটোর মধ্যে কিন্তু ফারাক রয়ে গেছে।
জি, নিশ্চয়ই নিশ্চয়ই,
এই ফারাকটা একটু বোঝা দরকার। আবার যেমন ধরেন যে উপজেলায় যিনি ঠিকাদারি করছেন তার রাজনীতি একটা জিনিস, আবার যিনি উপজেলায় না, যিনি একদম কেন্দ্রীয় পর্যায়ে ঠিকাদারি করছেন তার রাজনীতি করাটা উপজেলায় যে, সেটা আবার ভিন্ন বার্তা নিয়ে যায়। এইগুলো একটু গোলমেলেই। তারপর যেমন আরেকটা গোষ্ঠী এখন আছে যে অবসরপ্রাপ্ত আমলারাও রাজনীতিতে ঢুকছে, এবং এটাও এখন কিন্তু সংখ্যা খারাপ না, এবং তারা সবাই আশা করে থাকেন চাকরি শেষ মুহূর্ত থেকেই যে তিনি কোন জায়গায় কোন পদে যে দাঁড়াবেন, এবং সেই জন্য একটা মানসিক প্রস্তুতিও নিতে থাকেন এবং আর্থিক প্রস্তুতিও নিতে থাকেন।
জি জি।
এগুলো না বোধহয় ইলেকশন কমিশন ক্রমান্বয়ে রোধ করতে পারলে সম্ভবত ভালো হয়।
যেমন আমরা ঢালাওভাবে বলা হয়ে থাকে যে ব্যবসায়ী হয়তো অপরাধ কিছু নয়, যে একজন ব্যক্তি যদি সৎভাবে ব্যবসা করেন কোনো অপরাধ নয়।
রাজনীতি মোট কথা রাজনীতিবিদদের হাতে। ব্যবসায়ী অপরাধ না, ব্যবসায়ী বলতে আমি যেটা মনে করছি
কিন্তু মুশকিল হচ্ছে আপনি যেটা বলছিলেন যে একজন ব্যবসায়ী ঢাকায় বসে ব্যবসা করেন, যে যার অনেক ব্যবসা আছে, তিনি যদি আইন প্রণেতা হন, সেক্ষেত্রে চেক অ্যান্ড ব্যালেন্সের নিশ্চয়ই একটা প্রয়োজন আছে। একটা অভিযোগ হচ্ছে যে যিনি রাজনীতি করবেন, যদি একই সাথে আইন প্রণেতা হন, তাহলে কি তিনি তার স্বার্থ রক্ষা করবেন কি করবেন না? তাহলে রাজনীতিতে যদি গুণগত পরিবর্তন আনতে চাওয়া হয়, কোনো এখানে আইনে বা পরিবর্তন আনা যেতে পারে কিনা, নির্বাচন কমিশন ভাবতে পারে কিনা, কোনো সুযোগ রয়েছে ভাবার?
এটা তো সিভিল সোসাইটি সবসময় আলোচনা করে চলেন। এখন যেমন ধরেন যে আমাদের যে আগে যে আইনজ্ঞদের উপরে আমরা যে নির্ভরশীল ছিলাম যে রাজনীতি তাদের হাতেই, কারণ আইন তৈরি করা বা ধরেন যে আপনি উপজেলাতে আইন তৈরির ব্যাপার নেই, কিন্তু সেখানেও যদি আপনি আইনের শাসন না রাখেন, আপনি আইন যদি না মানেন, তাহলে সেখানে কাজ করা যাবে।
জি,
তাহলে আইন মানবার জন্য যে শ্রেণীগুলোর সবসময় আপনার হচ্ছে আইন মানার মানসিকতা নিয়ে চলে, সেটা হচ্ছে এই শিক্ষক, ওই কৃষক, ওই আইনজীবী, তারা কিন্তু হচ্ছে যে আইন মানার প্রবণতা নিয়ে চলে। অন্যরা যারা হচ্ছেন তারা ব্যবসায় ফায়দা লোটার জন্য আইন ভাঙার রাস্তা করে। একজন বড় ব্যবসায়ী তিনি পর্যন্ত কিভাবে ট্যাক্স ফাঁকি দেওয়া যাবে।
এটা জি, এটা কতটা আমি যদি বলি যে যুক্তিসঙ্গত আমি জানি না, কারণ অনেক প্রমাণও নিশ্চয়ই দেওয়া যাবে যে শিক্ষক যিনি রাজনীতিবিদ হয়েছেন তিনি অনেক অপরাধ করেছেন, অন্যায়ের সাথে যুক্ত হয়েছেন, এমন তথ্য তো নিশ্চয়ই পাওয়া যাবে। এখন মুশকিল হচ্ছে এই যে চেক অ্যান্ড ব্যালেন্স করার দায়িত্ব তো আসলে কর্তৃপক্ষ, এক্ষেত্রে যদি আমি নির্বাচন কমিশনের কথা বলি, তারা আসলে কোনো রকম কোনো লাইন ড্র করতে পারেন কিনা আসলে?
এটা আসলে নির্বাচন কমিশনের থেকেও বোধহয় যেটা হয় যে যারা আমাদের আসলে প্রার্থী বাছাইয়ের মধ্যে তো প্রক্রিয়াগত একটা ত্রুটি রয়ে গেছে। তারপর যেমন এবার ধরেন উপজেলা পরিষদে আপনার যে পরিমাণ আপনার হচ্ছে ইয়ে দেয়া হয়েছে, আপনার জামানতের টাকা যেটা বলা হয়েছে যে পরিমাণ,
জি, 1 লক্ষ টাকা।
তাতে কিন্তু পোড় খাওয়া রাজনীতিবিদদের আর নির্বাচনে আসবার মতন সঙ্গতি রাখা হয়নি।
জি
তারপরে নির্বাচনে ব্যানার পোস্টার ইত্যাদি যেরকম করবার জন্য অনুমতি দেওয়া হয়েছে, আগে অনুমতিগুলো ছিল একটু হ্রস্ব আকার, যার ফলে তখন আপনি একটু স্বল্প ব্যয় স্বল্প আয়ের লোকজন রাজনীতি যারা করতেন, গণমানুষের কাছে থাকা তারা আসতে পারতেন।
জি,
এবার কিন্তু ধরে বেঁধেই বলা হয়েছে যে আপনি একটু বড় লোকই কায়দায় নির্বাচনই করবেন, যার ফলে ব্যবসায়ীরা কিন্তু উদ্বুদ্ধ হচ্ছেন এই নির্বাচনে আসবার জন্য।
আচ্ছা, নিশ্চয়ই আমরা আশা করব যে গুণগত পরিবর্তন আনার জন্য কোনো যদি চিন্তা ভাবনা থাকে সবার বা সংস্কারের কোনো পরিকল্পনা থাকে, সেটা নির্বাচন কমিশন করা উচিত। অসংখ্য ধন্যবাদ জনাব আকম সাইফুল ইসলাম চৌধুরী আমাদের সাথে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।